যারা রাজনৈতিক যে কোনো দলের সাথে জড়িত তাদেরকে বলছি, আপনি যে দলের নেতা হন না কেন, মনে রাখবেন আপনি নেতা হওয়ার আগে আপনি এই দেশের মাটিতে জন্মগ্রহণ করেছেন। এই দেশটা আপনার জন্মভূমি। নেতা হওয়ার আগে আপনি কারোর সন্তান, আপনি কারোর বাবা। আপনার উপর আপনার সন্তানের নেক্সট জেনারেশন নির্ভরশীল। এই জন্য সবার আগে আপনার দলকে নয়, দেশকে ভালোবাসুন। সত্যের সাথে থাকেন, অন্যায়ের প্রতিবাদ করেন, দেশকে সুস্থ রাখতে সাহায্য করুন। কারণ দেশ যত সুস্থ থাকবে, আপনার নেক্সট জেনারেশন মানে আপনার ছেলে মেয়েদের ছেলে মেয়েরা নিরাপদে স্কুল কলেজে যেতে পারবে, বুক ফুলিয়ে সত্যের সাথে চলতে পারবে, তারা নিশ্চিন্তে শান্তিতে নিজের ঘরে ঘুমাইতে পারবে, আক্রমণের আতঙ্কে পালিয়ে বেড়াইতে হবে না, তাদের চিন্তা চেতনার স্বাধীনতা থাকবে। আমাদের মতো গর্ব করে বলতে লজ্জা পাবে না যে আমরা একটা স্বাধীন দেশের নাগরিক। যে দেশে আপনার প্রজন্মের পর প্রজন্মের আবির্ভাব ঘটবে, সেই দেশকে মেরামত করুন। কারণ বলা তো যায় না, আপনার প্রজন্মেরই কেউ দেশে অস্কার পাওয়ার যোগ্যতা নিয়ে জন্ম নেয়। কিন্তু দেশকে যদি ধ্বংস করতে সাহায্য করেন, তাহলে যোগ্যতা থাকা সত্ত্বেও অস্কারটা অর্জন করতে পারবে না। আপনি নিশ্চয়ই সেটা চান না। এই জন্য সত্যের সাথে থাকেন, দেশটাকে বাঁচান। আমেরিকা, লন্ডন, কানাডার চাইতে আমাদের বাংলাদেশ কিন্তু কম সুন্দর না। আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার আছে, কিন্তু কোনো ট্যুরিস্ট নাই। অথচ বিভিন্ন দেশে ট্যুরিস্টের টাকা দিয়েই দেশকে উন্নত করা হচ্ছে। ট্যুরিস্ট আসবে কিভাবে, যেখানে আমরা দেশের নাগরিক হয়েও আমাদের জানের কোনো নিরাপত্তা নাই। রাস্তায় বের হলে আতঙ্ক, কোথাও ঘুরতে গেলে আতঙ্ক, মন খুলে দুটো কথা বলার অধিকার নেই, এমনকি নিজের ঘরের ভিতরেও আতঙ্ক। আর এখন তো নিজের বাসার বারান্দাও নিরাপদ নয়, সেখানে ট্যুরিস্টরা বা কিভাবে আসবে আর আমাদের দেশ উন্নত হবে।